দর্শক বন্ধুরা, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা আমার চ্যানেলে নতুন আরেকটি পর্বে। দর্শক বন্ধুরা, আমি আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমার লেয়ার খামারের সার্বিক ব্যবস্থাপনা নিয়ে। এই লেয়ার খামার মূলত এটি আসলে ডিম দেওয়া একটি খামার। আমরা যেই মুরগিগুলো ডিম দেয় সেই মুরগিগুলোকেই লেয়ার খামার বলি, অর্থাৎ লেয়ার মানেই তো হচ্ছে ডিম পাড়া। তো এই ডিম পাড়া মুরগিগুলোকেই লেয়ার মুরগি বলা হয়। তো আমরা সাধারণত এই মুরগি পালি কয়েক ধরনের, তার মধ্যে একটি হচ্ছে ব্রয়লার, একটি সোনালি আর একটি হচ্ছে এই লেয়ার। তো ব্রয়লারের মূল উদ্দেশ্য হচ্ছে মাংস উৎপাদন করা, সোনালিরও মূল উৎপাদন হচ্ছে মাংস উৎপাদন করা। তাছাড়া সোনালি মুরগি আরেকভাবে পালে, সেটা হচ্ছে ডিম উৎপাদনের জন্য। কিন্তু সোনালি মুরগি ডিম উৎপাদন করে বিক্রি করা এটা খুব একটা লাভজনক প্রসেস না, কিংবা এটা লাভজনক একটা প্রক্রিয়াও না। তো ডিম পাড়ানোর জন্য আরেকটা হচ্ছে এই লেয়ার মুরগি। দুই উদ্দেশ্যে মুরগি পালানো যায়, একটা হচ্ছে মাংসের জন্য আর একটি ডিমের জন্য। তো ডিমের জন্য যে মুরগিগুলোকে সেইগুলোকে আমরা বলতেছি লেয়ার মুরগি। তো এটা আমার লেয়ার ফার্ম। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘর হচ্ছে দুই হাজারের। তো আমি এইখানে লাগাইছি হচ্ছে এক হাজার। যে সময় আমি মুরগিটা লাগাবো সেই সময় আসলে বাচ্চার একটু সংকট থাকাকালীন বাচ্চা দীর্ঘদিন না পাওয়ার কারণে এই এক হাজার লাগাইতে হয়েছে। তো এই এক হাজারের যে খরচ, এর যে আয় কিংবা এর যে ব্যয়, সেটাই আপনাদের সাথে তুলে ধরবো, একেবারে যেটা সঠিকটা, যে আসলে এই মুরগি করে লাভ করা সম্ভব কিনা। তো আমি লেয়ার মুরগিতে সরাসরি একেবারে আজকে গভীরে না যাই, সারফেস যেটা উফরাউফরি যে হিসাব সেই হিসাব যদি করি সেটাই আজকে আপনাদের জানাচ্ছি। এই লেয়ার মুরগি আসলে এমন একটা মার্জিনে টাকাটা খরচ হয় যে যেভাবে খরচ হয় সেটাতে আপনার ডিমের বাজার যাই আসুক না কেন, এটা যদি আট টাকা হয়, নয় টাকা হয়, দশ টাকা হয়, যেটাই আসুক না কেন আপনার অল্প হলেও কিন্তু লাভ থাকবে। কি পরিমাণে ডিমের বাজার আসে আসুক সেটা হয়তো লাভের যে পরিমাণটা সেটা হয়তো কম হবে। অনেক সময় দেখা যায় যারা দুই হাজার মুরগি পালতেছি তারা আসলে প্রতিদিন পাঁচ চার হাজার পাঁচ হাজার টাকা আসে, কিন্তু যখন ডিমের দামটা কম, যেমন এখন ডিমের দাম কিন্তু আসলে কম, আমরা খামারি লেভেলে ডিম বিক্রি করতেছি আট টাকা সাড়ে আট টাকা থেকে নয় টাকা। তো আট সাড়ে আট নয় টাকা যদি আমরা ডিম বিক্রি করি সেই ক্ষেত্রে আমাদের থাকবে হচ্ছে হাজারে এক হাজার টাকা, এক হাজার মুরগির ক্ষেত্রে এক হাজার টাকা থেকে দেড় হাজার টাকা থাকবে সাড়ে আট থেকে নয় টাকা যদি আমরা ডিম বিক্রি করতে পারি।
আর যদি নয় টাকার নিচে চলে আসি সেক্ষেত্রে দেখা যাবে যে এক হাজারের ক্ষেত্রে পাঁচশো সাতশো, এই টাকাটা দিন সকল খরচ, ওষুধ, কারেন্ট বিল, আদার্স যে খরচগুলো, এগুলো মিটে এক হাজারের মধ্যেই ধরেন আপনি হিসাবটা। তবে যখন এটা আবার নয় টাকা দশ টাকাতে উঠে যাবে তখন একটু ভালো লাভ হয়, দেড় হাজার দুই হাজার। এই যে হচ্ছে এক হাজার মুরগির হিসাব। এইখানে আলাদা করে নতুন করে একে ডিপলি যে হিসাব যদি চান, আমার কথার যুক্তিতর্ক যদি চান, সেইখানে আমি এই ভিডিওতে যুক্তিতর্ক দিচ্ছি না। এরপরের ভিডিওতে এটা কত করে দাম পড়বে, কি এটার হিসাব নিকাশ, সেই বিষয়টি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকে এই আমার মুরগির পাশাপাশি আমি যেহেতু এক দুই হাজারের স্পেস, তো এইখানে এক হাজার মুরগি করছি। আর পাশাপাশি এইখানে এই যে কিছু কাজ করছি, যেগুলো হচ্ছে যে আসলে এই ঘরটাতেই এই একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা তেঁতুলের গাছ, এটাকে বলা হয় মিষ্টি তেঁতুল। এটা তেঁতুল ধরবে আর কিছুদিনের মধ্যে। এটা হচ্ছে মিষ্টি জলপাই, এই জলপাইগুলো মিষ্টি হবে। আর এটাতে এখনই ফুল চলে আসছে। এই যে গাছ, এগুলো কলম গাছ। পাশাপাশি যেটা করছি, যেহেতু এইগুলো দেখতেছেন আপনারা বস্তায় আদা লাগাইছি, আর বস্তায় আদা খুব সুন্দর হয়েছে। আদা সাধারণত ছায়াযুক্ত জায়গায় হয়ে থাকে। পাশাপাশি আদার যেটা সমস্যা সেটা হচ্ছে বৃষ্টি যখন পড়ে, বৃষ্টি পড়ার পর বৃষ্টি যখন হয়ে যায়, বৃষ্টি হওয়ার পর একেবারে মাটি থেকে যে গ্যাস, মানে বৃষ্টি বন্ধ হয়ে গেল, এখন কিন্তু মাটি খুব প্রচুর, তারপরে পরে দেখা যায় যে প্রচুর পরিমাণে রোদ হচ্ছে। এই রোদ হওয়ার কারণে মাটি গ্যাস হয়ে যায়, মাটি হিট হয়ে যায়, তখন কিন্তু আদার গাছগুলো গাছ ঝলসে মারা যায়। তো এইখানে যেহেতু আমার এটা ঘর, তো ঘরের ওই সাইডটাতে কিন্তু আলো আসে, আলো আসে, রোদ আসে হালকা, কিন্তু বৃষ্টি সরাসরি পড়তে পারতেছে না। যে টেম্পারেচারটা থাকার কথা সেই টেম্পারেচার হচ্ছে, মানে গরম ওই ওইরকম হওয়ার কোনো সুযোগ নেই। যার কারণে আমি দেখছি যে গাছগুলো অন্যান্য জায়গায় যে আদা আসলে লাগানোর পরে যেরকম গাছ হয় তার চেয়ে অনেক ভালো এই ঘরের মধ্যে দেখলাম যে হচ্ছে আদাগুলো। তো এটা একটা বেশ ভালো এক্সপিরিয়েন্স। পাশাপাশি আমি এখানে কিছু মরিচ লাগাইছি, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেগুনের গাছ। এই বেগুনগুলো লাগাইছি, বেগুনও চলে আসছে অলরেডি, যে বেগুন ধরছে, খুব ভালোই লাগে এগুলো। খামারে আসে দেখলে এগুলো আসলে বেশ ভালোই। তো এগুলাতে খুব যে একটা পরিচর্যা সেটা করার কোনো প্রয়োজন নেই। এই যে চলে আসছে বেগুন, পাশাপাশি এখানে কিছু হচ্ছে যে লেয়ার খামারগুলোতে আলোর একটা মেনটেন্স ব্যবস্থা খুব ভালো রাখা লাগে। তাছাড়া এখানকার যে পানি এবং খাদ্য দেওয়া, পানি এবং খাদ্য দুইটাই অটো করা সম্ভব, কিন্তু আমরা খাদ্যটা এখনও অটোতে যাইতে পারিনি। আমি পানিটার যে সিস্টেমটা সেটা অটো করা আছে। এই হচ্ছে পানির ট্যাঙ্ক, এই পানির ট্যাঙ্ক থেকে এই হচ্ছে যে নিপেলের মাধ্যমে পানি পায়। এখানে যদি চাপ দিলেই মুরগিরা যখন এখানে চাপ দিবে এই নিপেলে, এই নিপেলে চাপ দিলে পানি চলে আসবে। অর্থাৎ নিপেলে যখন তারা ঠোকর মারবে তখনই অটোমেটিক পানি চলে আসবে। আর এখান থেকে একেবারে মোটরের সংযোগ করে দেওয়া আছে, যখনই তারা পানির আমরা ট্যাঙ্কগুলো ভর্তি করে দেব, ট্যাঙ্কে আবার সিগন্যাল দেওয়া আছে, যখন ট্যাঙ্কের পানি শেষ হবে তখন আমরা তো দেখলেই বুঝতে পারবো। পাশাপাশি এই পানির যে সিস্টেমটা সেটা খুব সহজে অটো করে রাখা যায়। তারপরে আরেকটা হলো যে আসলে এখানে লেয়ার খামারে আলোর যে ব্যালেন্সটা সেটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আলোর ব্যালেন্স কিংবা আলোর যে টাইম, এই টাইম শিডিউল ঠিক করে রাখার জন্য একটা অটোমেটিক সুইচ পাওয়া যায়। এই যে হচ্ছে এই সুইচটা, এই সুইচটা হচ্ছে আপনি ওয়াইফাইয়ের সাথে কানেকশন করে রাখলেন, নির্দিষ্ট একটা টাইম দিয়ে রাখবেন, নির্দিষ্ট টাইমটা অনুযায়ী এটা আসলে জ্বলবে এবং নির্দিষ্ট টাইম অনুযায়ী বন্ধ হবে। তাছাড়াও এটার যে সুবিধা, আপনি যেখান থেকেই হোক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা পৃথিবী যদি বলেন তাও সম্ভব, যে কোনো জায়গা থেকে এটা অন এবং অফ করা যায়। এই একটা ভালো দিক। পাশাপাশি আমি আরেকটা যেটা লাগাইছি সেটা হচ্ছে মোশন সেন্সার। এই যে মোশন সেন্সার, এই যে এই সেন্সারটি, এটার সাথে আবার এই জায়গায় একটা ভালভ কানেক্ট করে দেওয়া আছে। এই ভালভটা অন করে আছে। এই যে এই এরিয়াটা, এই এরিয়াটা একই সাথে যদি কেউ আমার খামারের এখানে আসে রাত্রে, তো একই সাথে কিন্তু এই ভালভটা জ্বলে উঠবে। পাশাপাশি এটাতে কিন্তু একটা আমি সিগন্যাল লাগাইছি, এই সিগন্যালটা আমি টেস্ট করে আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, এখন আমরা এই আমার যে খামারের যে মোশন সেন্সারটি সেটি টেস্ট করব। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমার খামারের এরিয়া, অর্থাৎ ওইখানেই দরজাটা, আর পাশাপাশি এইটা হচ্ছে এর বাইরের এরিয়া। তো আমরা যখনই ওইখানে যাব ঠিক সেই সময়টাতে সিগন্যালটা বেজে উঠবে। পাশাপাশি এই যে এরিয়াটা, এটা পুরাটাই কিন্তু আমার ওই হ্যালোজিং যে লাইটটা দেওয়া আছে ওই লাইটটাও আলো হয়ে যাবে। তো চলুন দেখি, টেস্ট করি। এই যে হচ্ছে মোশন সেন্সারটা, এইখানে সেন্সার, এই আমরা চলে আসার সাথে আপনারা সিগন্যাল শুনতে পারছেন। এটা আমার ফিড রাখার ঘর। এই যে এরিয়াটা, এই এরিয়াটা কিন্তু সম্পূর্ণরূপে আলো হয়ে গেল, মানে অর্থাৎ আশপাশ যে সাইড একই সাথে সম্পূর্ণটাই আলো হয়ে গেল। এখন আমার খামারটা দেখতে ঠিক এইরকম দেখা যাবে, এই চতুর সাইডে একবারেই আলো হয়ে গেছে। আর এটা সামনে যাওয়ার সাথে এটাতে যে অটো গাড়িতে যে লাইট সিগন্যালগুলো লাগায়, হর্নগুলো লাগায়, সেই হর্নটা এখানে ফিট করা আছে, যার কারণে প্রচণ্ড আসলে কী বলবো সিগন্যাল। তো এটা আসলে পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ড করে রাখা যায়, এটা খুব ভালো একটা দিক। তখন আমি যখন এরকম সাউন্ড পাই তখন রাত্রে আমার এই যে সিসি ক্যামেরাতে আমি ঘরের মধ্যে দেখি যে আসলে কোনো সমস্যা আছে কিনা। বাইরে যে সিসি ক্যামেরাটা আছে সেটা দিয়ে আমি দেখি বাইরে কোনো সমস্যা আছে কিনা। এটা হচ্ছে রাত্রের যে সিগন্যাল সেটা।